নমস্কার। আজকের আলোচনাটা ডক্টর Chinmoy Pal এর একটা লেখার উপর ভিত্তি করে। আমরা কথা বলবো কালপুরুষ, মানে ওরায়ন নক্ষত্রমণ্ডলের একটা বিশাল কিন্তু বেশ রহস্যময় জিনিস নিয়ে।
হ্যাঁ, বার্নার্ডের লুপ, তাই তো? S H two two seven six.
একদম। জিনিসটা নাকি প্রায় তিনশো আলোকবর্ষ জুড়ে ছড়ানো, অথচ এত আবছা যে খালি চোখে খই দেখাই যায় না।
ঠিক।
তো চলুন আজ একটু জানার চেষ্টা করি, মানে এই বার্নার্ডের লুপ জিনিসটা ঠিক কি, কিভাবে তৈরি হলো, আর কেনই বা জ্যোতির্বিজ্ঞানীরা এটা নিয়ে এত আগ্রহী।
হ্যাঁ, এই আলোচনাটা বেশ ইন্টারেস্টিং হবে, কারণ এটা আমাদের দেখাবে যে কিভাবে মহাকাশের একটা বিশেষ অংশ, মানে এই ওরায়ন মলিকিউলার ক্লাউড কমপ্লেক্স, নক্ষত্র জন্ম, মৃত্যু আর তার চারপাশের পরিবেশের ওপর কি বিশাল প্রভাব ফেলে সেই গল্পটা বলে, বিশেষ করে এরকম একটা সক্রিয় অঞ্চলে।
হুম আচ্ছা, তাহলে শুরুতেই একটু সহজ করে জেনে নিই, এই বার্নার্ডের লুপ আসলে কি? মানে এটা কি একটা মেঘ?
হ্যাঁ, বলতে পারেন এক ধরনের নীহারিকা বা নেবুলা, এমিশন নেবুলা। এটা অরিয়ন নক্ষত্রমণ্ডলেই আছে, ওই যে বিখ্যাত অরিয়ন নীহারিকা এম ফর্টি টু।
হ্যাঁ, জানি।
আর অরিয়নের বেল্টের তারাগুলো তার আশেপাশেই এর অবস্থান। পৃথিবী থেকে দূরত্বটাও নেহাত কম নয়, প্রায় চোদ্দশো থেকে ষোলোশো আলোকবর্ষ।
আর আকারে যে বিশাল বললেন, ঠিক কতটা বিশাল এটা?
মানে আকাশে কতটা জায়গা নিয়েছে সেটা যদি ভাবেন, প্রায় দশ থেকে চোদ্দ ডিগ্রি।
দশ থেকে চোদ্দ ডিগ্রি, মানে পূর্ণ চাঁদের চেয়েও
অনেক গুণ বড়। পূর্ণিমার চাঁদের ব্যাসের প্রায় কুড়ি থেকে আঠাশ গুণ জায়গা জুড়ে আছে।
অবিশ্বাস্য! তার মানে এর আসল সাইজ দাঁড়াচ্ছে প্রায় তিনশো আলোকবর্ষ।
হ্যাঁ, প্রায় তাই। কিন্তু দেখুন, মজাটা হলো এত বড় হয়েও এর উজ্জ্বলতা ভীষণ কম, ম্যাগনিটিউড পাঁচ থেকে সাতের মতো।
ওহ, তাই? খালি চোখে দেখা কঠিন।
প্রায় অসম্ভব, সাধারণ আকাশ থেকে তো বটেই।
আচ্ছা, এত বিশাল একটা জিনিস, একটা বুদবুদের মতো, এটা তৈরি হলো কিভাবে? নিশ্চয়ই এর পেছনে কোনো মানে বড়সড় ঘটনা আছে।
অবশ্যই আছে, আর ঘটনাটা বেশ নাটকীয়। যা ধারণা করা হয়, এটা আসলে একটা বা দুটো নয়, একাধিক বিশাল নক্ষত্রের মৃত্যুর ফল।
নক্ষত্রের মৃত্যু, মানে সুপারনোভা?
ঠিক ধরেছেন। ওরিয়ন ওবি ওয়ান অ্যাসোসিয়েশনের যে বিশাল উত্তপ্ত ওবি তারাগুলো আছে, তাদের মধ্যে কয়েকটা লক্ষ লক্ষ বছর আগে সুপারনোভা হিসেবে বিস্ফোরিত হয়েছে।
হ্যাঁ,
আর এই বিস্ফোরণগুলো মিলেমিশে মহাকাশে গ্যাস আর ধুলোকে ঠেলে একটা বিরাট, মানে যাকে বলে সুপার বাবল।
সুপার বাবল, আচ্ছা।
হ্যাঁ, একটা বিশাল বুদবুদ তৈরি করেছে। বার্নার্ডের লুপ হল সেই সুপার বাবলেরই একটা অংশ, মানে দেওয়ালে যে আয়নিত গ্যাসগুলো আছে সেটাই আমরা দেখছি। এর বয়স হতে পারে প্রায় দু থেকে ছয় মিলিয়ন বছর।
ও আচ্ছা।
আর এর ছবিতে যে একটা লালচে আভা দেখা যায়, সেটা ওই আয়নিত গ্যাসের জন্য?
একদম, মূলত হাইড্রোজেন গ্যাস, বুঝলেন তো, এইচ আলফা এমিশন। আশেপাশের ওই গরম অবিতারাগুলো থেকে যে অতি বেগুনি রশ্মি আসছে, অথবা সুপারনোভা বিস্ফোরণের যে ধাক্কা, মানে শকওয়েভ, তার থেকে পাওয়া শক্তি এই গ্যাসকে আয়নিত আর উত্তেজিত করে।
হ্যাঁ,
তখনই ওটা ওই রকম হালকা লাল আলো ছড়ায়।
ইন্টারেস্টিং। আর এটা কি স্থির নাকি নড়াচড়া করছে?
না না, স্থির একদমই নয়। এই পুরো বলয়টা এখনও বাইরের দিকে ফেলাচ্ছে, মানে ছড়িয়ে পড়ছে, সেকেন্ডে প্রায় কুড়ি থেকে চল্লিশ কিলোমিটার বেগে।
দারুণ। আচ্ছা, তাহলে এর গুরুত্বটা কি শুধু এর বিশাল আকার বা অস্পষ্টতার জন্য, নাকি আরও কিছু আছে?
না না, এর গুরুত্ব অনেক গভীর। দেখুন, ওরায়ন মলিকুলার ক্লাউড কমপ্লেক্স হল আমাদের ছায়াপথের মধ্যে নক্ষত্র তৈরির অন্যতম সেরা জায়গা, আর আমাদের বেশ কাছেও।
হ্যাঁ, এটা জানি, খুব ফাল একটা অঞ্চল।
ঠিক। আর বার্নার্ডের লুপ যেহেতু এই অঞ্চলেরই অংশ, এটা আমাদের বুঝতে সাহায্য করে যে বিশাল তারারা তাদের পরিবেশকে কিভাবে প্রভাবিত করে, যাকে বলে স্টেলার ফিডব্যাক।
স্টেলার ফিডব্যাক, মানে তারা জন্মানোর পর তাদের আলো, বাতাস বা ধরুন সুপারনোভা বিস্ফোরণ দিয়ে চারপাশের গ্যাস ধুলোকে কিভাবে বদলে দেয়, তাই তো?
একদম। এই তারাগুলোর জন্ম, তাদের জীবন, তাদের মৃত্যু, এই পুরো চক্রটা কিভাবে আন্তঃনক্ষত্রিক গ্যাসকে নাড়াচাড়া করে, কোথাও নতুন তারা জন্মাতে সাহায্য করে, আবার কোথাও হয়তো বাধা দেয়। এই সব কিছুর একটা দারুণ পরীক্ষা ক্ষেত্র হল বার্নার্ডস লুপ।
তার মানে এটা শুধু অতীতের চিহ্ন নয়, বর্তমানকেও প্রভাবিত করছে।
অবশ্যই। এটা সিকোয়েন্সিয়াল স্টার ফরমেশন বা পর্যায়ক্রমিক নক্ষত্র গঠনেরও প্রমাণ দেয়। মানে হতে পারে সুপারনোভার ওই ধাক্কা বা ঢেউটা গিয়ে পাশের গ্যাস মেঘকে কম্প্রেস করে, মানে চাপ দিয়ে নতুন তারা তৈরি করছে।
বাহ!
আর এটা কিন্তু একা নয়, এর সাথে ওরিয়ন নীহারিকা, ল্যামডা ওরিয়নিস রিং, এরিডিনাস লুপ, এই সব কাঠামোর একটা যোগসূত্র আছে। সব মিলিয়ে পুরো ওরিয়ন অঞ্চলের একটা জটিল ছবি ফুটে ওঠে।
এত কিছু জানার পর তো নিজের চোখে একবার দেখার ইচ্ছা হয়। সাধারণ মানুষের জন্য কি কোনো উপায় আছে?
আছে, তবে একটু কঠিন। প্রথমত সময়টা হতে হবে নভেম্বর থেকে মার্চের মধ্যে, যখন কালপুরুষ আকাশে ভালোভাবে দেখা যায়। আর দ্বিতীয়ত আকাশটা হতে হবে নিখস কালো।
শহরের আলো থেকে দূরে।
হ্যাঁ, যাকে বলে বটার ক্লাস ওয়ান বা টু আকাশ, মানে যেখানে আলোর দূষণ প্রায় নেই বললেই চলে, খালি চোখে তো প্রায় অসম্ভব।
হুম।
তবে হ্যাঁ, খুব ভালো মানের বড় বাইনকিউলার বা টেলিস্কোপ আর তার সাথে বিশেষ ফিল্টার, যেমন ধরুন এইচ আলফা বা ইউএইচসি ফিল্টার ব্যবহার করলে হয়তো এর আবছা অস্তিত্বটা বোঝা যেতে পারে।
তার মানে ছবি তোলার জন্যই এটা বেশি জনপ্রিয়।
একদম। অ্যাস্ট্রোফটোগ্রাফারদের কাছে এটা খুব পছন্দের একটা টার্গেট। ওই এইচ আলফা ফিল্টার দিয়ে দীর্ঘক্ষণ ধরে এক্সপোজার নিলে তখন এর ওই আবছা লাল রঙের বলয়টা খুব সুন্দরভাবে ধরা দেয় ছবিতে।
লং এক্সপোজার, হ্যাঁ।
আসলে এডওয়ার্ড এমারসন বার্নার্ড তো আঠেরোশো চুরানব্বই সালে ছবি তুলেই এর বর্ণনা দিয়েছিলেন, তাই তার নামেই নামকরণ।
আচ্ছা, আরেকটা প্রশ্ন মাথায় আসছে। মহাকাশে তো আরও অনেক নীহারিকা আছে, যেমন ধরুন হেলিক্স নেবিউলা। দেখতে তো কিছুটা একই রকম লাগে ছবিতে। এর সাথে বার্নার্ডস লুপের তফাতটা কোথায়?
খুব ভালো প্রশ্ন। দেখুন, দুটোই গ্যাসের মেঘ হলেও এদের উৎস আর চরিত্র একদম আলাদা। হেলিক্স নেবিউলা হল একটা প্ল্যানেটারি নেবিউলা।
Planetary nebula.
হ্যাঁ, মানে সূর্যের মতো বা তার চেয়ে কিছুটা কম ভরের নক্ষত্র যখন বুড়ো হয়ে যায়, তখন তার বাইরের গ্যাসের স্তরগুলো ছড়িয়ে পড়ে মহাকাশে। সেটাই হলো প্ল্যানেটারি নেবুলা। আকারে এটা বার্নার্ডের লুপের তুলনায় অনেক ছোট, ধরুন মাত্র টু পয়েন্ট ফাইভ আলোকবর্ষের মতো, কিন্তু বেশ উজ্জ্বল।
ও আচ্ছা, আর বার্নার্ডের লুপ?
আর বার্নার্ডের লুপ হল একাধিক অতি বিশাল নক্ষত্রের সুপারনোভা বিস্ফোরণের ফল। আকারে দানবীয়, প্রায় তিনশো আলোকবর্ষ, কিন্তু অত্যন্ত অস্পষ্ট। মানে দুটোই আয়নিত গ্যাসের মেঘ, কিন্তু তাদের জন্মকাহিনী, আকার, উজ্জ্বলতা, প্রভাব সবই ভিন্ন।
পরিষ্কার হলো ব্যাপারটা। তাহলে আমরা বলতে পারি বার্নার্ডের লুপ হল ওরিয়ন নক্ষত্রমণ্ডলের বুকে লুকিয়ে থাকা এক বিশাল প্রাচীন সুপারনোভা স্মৃতিচিহ্ন, যা আমাদের নক্ষত্রের জীবনচক্র, বিশেষ করে বিশাল নক্ষত্রদের প্রভাব বুঝতে বিরাট সাহায্য করে।
হ্যাঁ, একদম। আর শেষ করার আগে একটা জিনিস মনে রাখা দরকার, বার্নার্ডের লুপ কিন্তু শুধু অতীতের ধ্বংসাবশেষ নয়, এটা এখনও খুব সক্রিয়। এটা ক্রমাগত আন্তনাক্ষত্রিক, মানে মহাকাশের গ্যাস আর ধুলোকে নাড়িয়ে দিচ্ছে, নতুন আকার দিচ্ছে।
হুম।
এবং খুব সম্ভবত এই মুহূর্তেও ওরিয়ন অঞ্চলের নতুন নক্ষত্র জন্মাতে সাহায্য করছে। এটা আসলে ওরিয়নের মতো একটা নাক্ষত্রিক আতুরঘরে যে কত নাটকীয় ঘটনা অনবরত ঘটে চলেছে, তারই একটা জীবন্ত প্রমাণ।
সত্যি ভাবার মতো বিষয়, এই মহাজাগতিক নাটক প্রতিনিয়তই ঘটে চলেছে আমাদের চোখের আড়ালে।